আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সকলেই কেমন আছেন? ভালো আছেন আশা করছি। আজকে একটি কলা বাগানের ভিতর ঢুকে পড়লাম, কিন্তু অনেক জাতের কলা আছে, পার্টিস কলা আছে, চাপা কলা আছে, পরে সবজি কলা আছে, খাস কলা আছে কিন্তু। তবে খাস কলার ভিডিওটা পরে নিয়ে আসছি আর কি, যেহেতু এটা ঔষধি গুণাগুণ সম্পন্ন একটা বাগান। এখানে এই বাগানের মালিক কিন্তু মোহাম্মদ হারুন মিয়া ভাই। হারুন মিয়া ভাইয়ের সাথে আমরা আলাপ করবো আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম। আসেননি বলা।
হ্যাঁ জি জি ভালো আছি। ওনার বাড়ি হচ্ছে দুই নং ফটিজুরি ইউনিয়নের যাদবপুর গ্রামে, উপজেলা বাহুবল, ডিস্ট্রিক্ট হচ্ছে হবিগঞ্জ। আচ্ছা হারুন ভাই, কেন যে বাগান, যে কলার বাগানটা যে লাগাইছেন, কলার বাগান এর মধ্যে তো কতটা গাছ আছে?
আমার তিরিশ টাকা আছে, তিরিশ থেকে চল্লিশ টাকা আছে।
তিরিশ থেকে চল্লিশটা গাছ। তা তো বাগান কি নতুন নাকি পুরাতন?
না, নতুন নতুন বাগান।
নতুন বাগান।
জি
হ্যাঁ, এটা কি জাত কি জাত গাছগুলো আছে, কি কি জাতের কলা আছে?
আপনার সবজি কলা আছে, কাঁচকলা আছে, চাম্পা কলা আছে, পার্টিস আছে, আর একটা কলা আছে, এটা হয় গ্যাস সুন্দরী।
গেরা সুন্দরী, আহ
হম, আমার সাথে এটা পারি
আর খাস কলা তো আছে না? খাস কলার গাছ কোনটা জানেন?
হয় তো গ্যাসের কাঁচকলা।
ও লম্বাটা, লম্বাটা খাস কলার গাছ।
জি হয়, তো রিডেল সেরা ওটা।
যাই হোক, ওটা মনে হয় খাস কলার গাছের চেরা নাকি?
জি হয়, এটা সেরা, এটা সেরা
এটা সেরা, এটা সেরা। খাস কলা বিশেষ করে আর যেহেতু নাই এগুলারে খাস কলার গাছগুলোর আরো লাগাই, কারণ খাস কলার খাস কলাটা ঔষধি গুণাগুণ সম্পন্ন একটি গাছ। কারণ খাস কলার ভিডিও আবার নিয়ে আসছি আপনাদের সামনে।
লাগাইব।
আচ্ছা এখন হারুন ভাই, এই জায়গার মধ্যে যে কলা যে আপনারা সংগ্রহ করেন বা কলা যে সরিয়ে আসে, এগুলা কতদিন পর পর একটা গাছের মধ্যে সরিয়ে আসে?
জি জি, যেমন একটা খালি নিলে পরে একটা মানুষ চুরি দিলে আর সমার যায়,
একটা গাছের মধ্যে একবারই সরিয়ে আসে, এর পরে এটা সংগ্রহ করার পরে গাছটা কাটিলেন,
ই একবারই চুরি আয়। তো এই গাছটা আমার চুরি আছে, এই গাছটা খালি নিলে পর ওটার মাঝে আপনার ছয় থেকে সাত মাস পর ওটা মাঝে চুরি আইব।
জি ওটার মাঝে সরিয়ে আসবে। এরপরে ওটার মাঝে যখন আবার সরিয়ে আসবে তখন
তখন এটা খালি নিলে অন্য চুরি আমার ধরবো।
ওটার খান্দা বাইকে আবার সেরা থাকবো, এটাই তো।
আচ্ছা, যেমন ধরুন এটা মাঝে চুরি আছিল, এটা খালি নিয়েছি, তখন এটা মাঝে চুরি আইব।
জি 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 কাটিলেছেন, এটার মাঝে সরিয়ে আসবো। এখন এটার মাঝে আইবো যে পাশে দিয়ে আরেকটা আছে, ওটার মধ্যে আইবো পরে, তাই তো?
এগুলো আদা আছে,
হ্যাঁ, এখন আরেকটা বিষয় আপনাদের সামনে দেখাতে চাইতেছি আমি। দেখেন যারা যারা বিভিন্ন ধরনের বাগান করেন আর কি, তারা কিন্তু অবশ্যই এক দুই তিনটা ফসল চাষ করতে পারবেন কিন্তু। যেমন এই দেখেন, এই জায়গার মধ্যে কিন্তু আদা আছে, এই দেখেন আদা আছে কিন্তু।
ওই দেখুন, ওই দেখুন না আদা ফসল আছে,
আমার হারুন ভাই কিন্তু খুব শৌখিন একজন মানুষ।
এখানে এখানে আছে,
দেখেন
সেখানে আছে।
আদা। আমি তো হারুন ভাই, আমি যে আপনার এই জায়গায় যত জায়গায় হাঁটলাম দেখলাম তো মানে প্রায় জায়গাতে প্রায় জায়গাতে আদা লাগানো আছে।
জি জি,
হুম, প্রায় জায়গাতে আদা লাগান দেখলাম।
এই আমি প্রায় হম ওইখানে আছে, এখানে আছে,
জি, প্রায় জায়গাতে আপনার এই বাড়িতেও আছে, ওই যে আম গাছের নিচেও আছে, আবার ওই যে পুকুর, পুকুরের পাড়েও আছে, বেড়াই দেওয়া রাখছেন।
ভালো আছে।
হুম, এখন এই যে আদা আর উপরের দিকে কলা, আবার ওই জায়গার মধ্যে লেবু আছে, আরো কিছু আছে।
জি, কলা। জি,
কিন্তু আরো ভিতরে যখন যাব আমরা আম দেখবো, বিভিন্ন ধরনের আম আছে, আবার ইয়াও আছে। এই কি কি দেখলাম জানি, ওই যে সুকা বিলম্বে বিলম্বে আছে, কিন্তু ভালো একটা ইয়া টক জাতীয় জিনিস আর কি।
বিলম্ব লেবু
এখন এগুলো করে ভাই ভালোই লাগেনি মনের কাছে, তো মনের মাঝে তো অবশ্যই শান্তি আসে, তাই না?
অবশ্যই ভালো লাগে। জি,
এখন যারা যারা কলা চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
এই দর্শক ভাইদেরকে আমি কত কই, যারা যারা জায়গা আছে তারা কলা বাগান লাগান, কলা গাছ লাগাইলে খাওয়াও যায়, বেচাও যায়।
কলা বাগান লাগাইতে পারেন, হ্যাঁ, নিচের দিকে লাগান যাবে।
জি
এবং কলা বাগান যে বাগানে লাগান না কেন নিচের দিকে কিন্তু সাথী ফসল হিসাবে আপনারা আদা লাগাইতে পারবেন, কাঁচা মরিচ লাগাইতে পারবেন, নাগা মরিচ লাগাইতে পারবেন।
জি,
আমার হারুন ভাই এই জায়গায় কিন্তু ইয়া লাগাইছে, আদা লাগাইছে।
ওদের এখানে একটা ছবি আছে আমার, এটা হয় আপনার ফার্তিস কলা, ফার্তিস ছবিটা যখন কত বড় হয়েছে।
দেখেন, এইটার নাম পার্তিস,
এদিকে আছে একটা, এদিকে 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 আপনার কাছে একটা আছে।
পার্তিস কলা, এটাও পার্তিস।
জি, ওদিকে এখানে আদাও আছে আমার।
এই দেখেন আদা, বললাম না সব জায়গায় আমি কিছু না কিছু আদা দেখছি। উনি গত বছর বস্তার মধ্যে আদা করছিলেন, আর এই বছর উনি বস্তার মধ্যে না লাগিয়ে মাটির মধ্যে লাগাইছেন।
জি
এখন বস্তার মধ্যে আদা হয়, আবার মাটির মধ্যেও আদা হয়। বস্তার মধ্যে আদা হওয়ার সুবিধা হচ্ছে রোগ রোগ সুখ কম হয়, আর এই মাটির মধ্যে আদা লাগাইলে সুবিধা হচ্ছে ওখানে ফলন বেশি হয়, ঠিক না হারুন ভাই?
জি জি।
ঠিক আছে, এতক্ষণ যারা যারা আমাদের ভিডিও দেখলেন আমাদেরকে একটু উৎসাহ দিয়ে যাবেন। আপনাদের উৎসাহ পেলে আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসতে আমাদের সহজ হবে আর কি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।